নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে rekha patra কিন্তু আবারও বিধ্বংসী ভূমিকায় তাকে দেখা গেল এবং এইবার কিন্তু তিনি আদালতের দ্বারস্থ। কিন্তু কেন সেই খবর কিন্তু অবশ্যই জানাবো আপনাদের, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুবান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আজকে সেই খবরে rekha patra গণ আন্দোলন থেকে উঠে আসা মুখ, তিনি এক বছর আগেও কিন্তু তাকে কেউ চিনত না এবং এমনকি 6 মাস আগেও কিন্তু তিনি ছিলেন সাধারণ একজন গৃহবধূ, কিন্তু সন্দেশখালী গণ আন্দোলনের থেকে উঠে আসা মুখ rekha patra, তাকেই কিন্তু এবার তুরুপের তাস করেছিল bjp loksabha ভোটের ক্ষেত্রে এবং বসিরহাট কেন্দ্র থেকে কিন্তু rekha patra প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের হাজী নুরুল ইসলাম অত্যন্ত পুরনো মুখ, তার কাছে কিন্তু হেরে যেতে হলো rekha পাত্রকে 3 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে এবং একমাত্র সন্দেশখালী ছাড়া কোনো বিধানসভা কেন্দ্রতেই কিন্তু লিড পেল না bjp. এমনই কিন্তু ভোটের রেজাল্ট বেরোনোর পর দেখতে পেলাম আমরা। কিন্তু এই rekha patra কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি 4 জুন রেজাল্টের পরেও কিন্তু তিনি লড়াইয়ের ময়দান থেকে সরে যাননি এবং তার যে বিরোধী দলনেতা অর্থাৎ রাজ্যের পশ্চিমবঙ্গের যে বিরোধী দলনেতা suvendu adhikari, তিনি কিন্তু আমরা সূত্র মারফত জানতে পেরেছিলাম ফোন করেছিলেন rekha পাত্রকে এবং সেই জায়গা থেকে rekha পাত্রকে কিন্তু তিনি প্রতিবাদী ভূমিকায় অগ্রসর হতে বলেছিলেন vote পরবর্তী সময়তেও। সেই অনুযায়ী কিন্তু rekha patra বিভিন্ন তার যে loksabha এলাকা সেইখানকার বিভিন্ন বিধানসভা এলাকায় কিন্তু তিনি যাচ্ছিলেন এবং যোগাযোগ করার চেষ্টা করছিলেন, মানুষের সঙ্গে জনসংযোগ করার চেষ্টা করছিলেন সাধারণ মানুষের সঙ্গে। এই জায়গা থেকে আরও একটুখানি তৎপর ভূমিকা কিন্তু গ্রহণ করলেন rekha patra. এই প্রথমবার কিন্তু rekha পাত্রকে দেখা গেল হাইকোর্টের দ্বারস্থ হতে এবং সেই ক্ষেত্রে কিন্তু তার যে প্রতিদ্বন্দ্বী ছিল হাজী নুরুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যিনি জয়লাভ করেছেন এবং সাংসদ হিসেবে তার শংসাপত্র অবশ্যই গ্রহণ করেছেন, তার বিরুদ্ধে কিন্তু এবার election পিটিশন দাখিল করলো rekha patra এবং যা অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। কারণ এই election পিটিশন দাখিল করার পর যদি হাজী নুরুল ইসলামের শংসাপত্র এবং তার সাংসদ পদ খারিজ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু rekha patra হতে পারেন বসিরহাট কেন্দ্রের সাংসদ। এছাড়াও কিন্তু আরও একটি সম্ভাবনা দেখছে রাজনৈতিক মহলের একাংশ যে আবারও কিন্তু বসিরহাটে vote গ্রহণ হতে পারে যদি হাজী নুরুল ইসলামের সাংসদ পদ খারিজ হয়ে যায়। তাই সেই সম্ভাবনাও কিন্তু সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ কয়েকদিন আগে অবশ্যই বোলপুরের যে পদপ্রার্থী ছিলেন তার প্রার্থীপদ কিন্তু খারিজ করে দিয়েছিল election কমিশন এবং হাইকোর্ট। সেই ক্ষেত্রে কিন্তু হাজী নুরুল ইসলামের বিরুদ্ধে যে election পিটিশন দাখিল করলো rekha patra, সেই ক্ষেত্রে তার সাংসদ পদও যদি খারিজ হয়ে যায়, শেষ পর্যন্ত এই মামলার যদি নিষ্পত্তি হয়, সেই ক্ষেত্রে কিন্তু rekha patra আবারও একবার ভোটে লড়ার সুযোগ পাবেন। আর যদি না হয় সেই ক্ষেত্রে কিন্তু তাকে সেকেন্ড পজিশন হোল্ডার হিসেবে সাংসদ হিসেবেও ঘোষণা করতে পারে, এমনও কিন্তু জল্পনা ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক মহলে। সুতরাং আমরা অবশ্যই নজর রাখবো rekha patra পরবর্তীতে তার মুভ কি হয়, এই মামলার কি রায় বেরোয় এবং অবশ্যই rekha patra পরবর্তীতে বঙ্গ bjp-র ক্ষেত্রে কোন গুরুত্বপূর্ণ পোস্ট পান এবং তিনি কিভাবে তার রাজনৈতিক ভবিষ্যৎকে অগ্রসর করেন, সেই দিকে অবশ্যই আমরা নজর রাখবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla এবং প্রতি মুহূর্তে সমস্ত ধরনের রাজনৈতিক আপডেট পাওয়ার জন্য Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।